প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভালো অনেকেই আবার নাই, অনেকেই উৎকণ্ঠায় আছেন, কিন্তু এই উৎকণ্ঠা সম্পূর্ণ গুজবের কারণে। কারণ আওয়ামী লীগের লকডাউন যতই তারা হাউকাউ করুক না কেন বিদেশে বসে, প্রকৃত অর্থে সরজমিনে দেখা গেল যে লকডাউনকে মানুষ প্রত্যাখ্যান করেছে এবং লকডাউনের কোনো ধরনের কোনো কিছু নাই। দেশের মানুষ স্বাভাবিকভাবে তারা তাদের যার যার কর্মসংস্থানে যাচ্ছে এবং গাড়ি ঘোড়া সমস্ত কিছু চলাচল করেছে। অর্থাৎ একভাবে বলা যায় যে শেখ হাসিনার ভারতে বসে যে তথাকথিত লকডাউনের ঘোষণা, সেই ঘোষণাকে মানুষ বৃদ্ধাঙ্গুলি দেখাইছে। চলুন প্রিয় দর্শক, কিছু ভিডিও প্রমাণ আপনাদেরকে দেখাই। প্রিয় দর্শক, একদিকে দেখেন যে লকডাউন তো মানুষ মানেই নাই, বরং রাস্তাঘাটে বের হয়ে মিছিল করতেছে এবং স্বাভাবিক পরিস্থিতি, সারা দেশে গাড়ি ঘোড়া সবকিছুই চলতেছে এবং মানুষ রাস্তাঘাটে, কেউ কিন্তু ঘরে না। এই দেখেন, এখানেও সাধারণ মানুষের কর্মব্যস্ততা এবং রাস্তাঘাটে লকডাউনের ভয়ে কেউই কিন্তু ঘরে বসে নাই, বরং সবাই যার যার কর্মসংস্থানে চলে যাচ্ছে। প্লাস গাড়ি ঘোড়ার দেখেন দীর্ঘ সারি। তো প্রিয় দর্শক, এভাবেই মানুষ দেখেন সবাই রাস্তাঘাটে যার যার মতো, এবং রিক্সাওয়ালারাও তারাও পরিশ্রম করতে নেমে গেছে। তো প্রিয় দর্শক, দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের লোকেরা যে গুজব ছড়ানোর চেষ্টা করছে তাতে বিভ্রান্ত হবেন না। দেশের পরিস্থিতি সম্পূর্ণ জনতার নিয়ন্ত্রণে, তাই বিভ্রান্ত না হয়ে আপনারা আপনাদের কাজে বের হন। এবং আওয়ামী লীগকে বলি, আপনারাও বিভ্রান্ত হয়ে কোনো ধরনের কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটাবেন না। বরং দেখেন দীর্ঘ সারি, গাড়ির দীর্ঘ লাইন লেগে গেছে।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন পুরাই স্বাভাবিক পরিস্থিতি, কোথাও কোনো আইন শৃঙ্খলা বাহিনী নেই ঠিকই, কিন্তু জনগণ আওয়ামী লীগের এই লকডাউনকে প্রত্যাখ্যান করে তারা তাদের মতো কাজকর্মে বের হয়েছে। প্রিয় দর্শক, তাই প্রিয় দর্শক, আওয়ামী লীগের কথার দ্বারা আপনারা বিভ্রান্ত হবেন না। Awami League গুজববাজরা দেশকে অস্থিতিশীল করার জন্যই তারা গুজব ছড়াচ্ছে, কিন্তু আপনারা বিভ্রান্ত হবেন না, নির্ভয়ে আপনারা বের হন। প্রিয় দর্শক, দেখেন সকল দোকানপাট খোলা এবং রাস্তাঘাটে মানুষ চলাচল করতেছে, প্লাস মানুষের ভিতরে এক ধরনের কর্মচাঞ্চল্য, কেনাকাটার ধুম। ওই দেখেন রাস্তাঘাটে মানুষ। সুতরাং আওয়ামী লীগের এই লকডাউন সবাই প্রত্যাখ্যান করছে। প্রিয় দর্শক, দেখেন গাড়ি ঘোড়া যেভাবে চলাচলতাছে এবং রিক্সাওয়ালারাও তারাও তাদের মতো নেমে গেছে, যার যার মতো। এই দেখেন ভ্যানালা, সে তার মাল নিয়ে যাচ্ছে, অর্থাৎ যার যার মতো জনগণ যারা পেশাজীবী তারা কিন্তু রাস্তায় নেমেছে, লকডাউন কিন্তু তারা পালন করতেছে না। অর্থাৎ Awami League যে ভারত থেকে যে বলতাছে লকডাউন পালন করতেছে হেন তেন, কেউ ঘরে নাই, সবাই সবার মতো রাস্তাঘাটে বের হচ্ছে। এই দেখেন, আমি যদি জুম করে আরেকটু দেখাই আপনাদের, এটা আমি মধ্যবাড্ডার চিত্র দেখাচ্ছি যে যার যার মতো কাজ করতেছে। এই যে বাস চলতেছে ওই পাশে দেখেন, দেখেন এই সাইডেও রামপুরার এদিকে অর্থাৎ মেরুলের এদিকেও একই পরিস্থিতি। ওই দেখেন বাস।
প্রিয় দর্শক দেখেন, আমি মধ্যবাড্ডার আলাতন নেসার গলিতে আছি। তো দেখেন প্রিয় দর্শক, সবাই সবার মতো চাকরি বাকরি কাজ বাজে যাচ্ছে, কেনাকাটা করতেছে, কোনো ধরনের কেউ ঘরে বইসা নাই, সবাই যার যার কাজের উদ্দেশ্যে বাহিরে বের হচ্ছে এবং দোকানপাটগুলি খোলা। প্রিয় দর্শক, এভাবেই Awami League যতই গুজব ছড়াক না কেন, দেখেন যে তাদের গুজব ব্যর্থ এবং দেশব্যাপী লোক জনতা তাদের লকডাউনকে প্রত্যাখ্যান করেছে। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন সারা ঢাকা শহরে মিছিল চলতেছে, প্লাস আইন শৃঙ্খলা বাহিনীর টহল, প্লাস সারা দেশে মানুষজন চলাফেরা করতেছে। এই দেখেন রাস্তাঘাটে গাড়ি ভরপুর। আওয়ামী লীগের লকডাউন কেউ মানতেছে না। প্রিয় দর্শক দেখেন দোকানপাট সবকিছুই খোলা মোটামুটি। এই যে দেখেন দোকানপাট সবকিছুই খোলা, ওই যে দেখেন শপিং মল টপিং মল সবকিছুই, কোনোটাই আসলে বন্ধ না। ওই দেখেন। তো প্রিয় দর্শক, লকডাউন কেউ মানে নাই। এই যে রাস্তার পরিস্থিতি, সবাই হুন্ডা নিয়ে বাইর হইছে, কেউ সিএনজি পিক আপ সব কিছুই চলমান এবং রাস্তাঘাটে মানুষ। তো প্রিয় দর্শক, শেখ হাসিনার লকডাউন কেউ মানে নাই। ভারতে বসে বসে শুধু এই সমস্ত চাপাবাজি করলেই হয় না। প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে সারা দেশের পরিস্থিতি, আপনাদেরকে আমার এলাকার কিছু দেখাইলাম, উত্তর বাড্ডা, মধ্য বাড্ডা, তো রামপুরা, এইসব এলাকার পরিস্থিতি আপনাদেরকে দেখাইলাম, মহাসড়কের পরিস্থিতি, ভিতরের পরিস্থিতি, অলিগলির। তো প্রিয় দর্শক, আপনারা কি দেখলেন যে সাধারণ মানুষ স্বাভাবিকভাবে কাজকর্মে ফিরতেছে, অথচ আওয়ামী গুজববাজরা কিছু কিছু মিডিয়া তারা দেখাচ্ছে যে দেশের পরিস্থিতি ভালো না, আওয়ামী লীগের লকডাউন হেন তেন, কিন্তু আসলে সবকিছুই গুজব। বরং জনতা আওয়ামীলীগের তথাকথিত লকডাউনকে প্রত্যাখ্যান করছে এবং এর মাধ্যমে আওয়ামী লীগকে যে জনগণ প্রত্যাখ্যান করছে ৫ তারিখের পর থেকে আগস্টের, সেখানে এখনো জনগণ অটুট এবং জনগণ আওয়ামী লীগকে, এই জঙ্গিবাদী সংগঠনকে চায় না, যদিও তারা বিভিন্ন জায়গায় নাশকতা করছে, সেগুলির ব্যাপারে ভিডিও আসবে ইনশাল্লাহ। ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।